সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং উনত্রিশ এর নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে আমার ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে যে বিষয়ে অভিজ্ঞতা সমূহের একটি তালিকা তৈরি করব। নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমের এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। নন ডিজিটাল মাধ্যমে প্রথমে লিখব, প্রতারক ব্যক্তির বিভিন্ন কৌশল অবলম্বন করে ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। ডিজিটাল মাধ্যমে প্রথমে লিখব, হ্যাকাররা বিভিন্ন কৌশল অবলম্বন করে ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। দুই, ব্যক্তিগত তথ্য সংরক্ষিত কাগজপত্র বা ডিভাইস হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে ব্যক্তিগত তথ্য অন্য ব্যক্তির হাতে পড়তে পারে। ডিজিটাল মাধ্যমে দুই, ফিশিং একটি প্রতারণা কৌশল যার মাধ্যমে প্রতারক ব্যক্তিরা ব্যবহারকারীদের কাছ থেকে তাদের ব্যক্তিগত তথ্য চুরি করে চেষ্টা করে। নন ডিজিটাল মাধ্যমে তিন, অফিস বা প্রতিষ্ঠানের নিরাপত্তা ত্রুটির কারণে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। ডিজিটাল মাধ্যমে ম্যালওয়্যার ব্যবহার করে ব্যবহারকারী কম্পিউটার বা ডিভাইসে কার্যকলাপ পর্যবেক্ষণ করতে পারে। চার, মিথ্যে তথ্যের মাধ্যমে যে কেউ গুজব ছড়াতে পারে। ডিজিটাল মাধ্যমে ব্যবহারকারী ভুলের কারণে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। পাঁচ, নন ডিজিটাল মাধ্যমে পাঁচ, ব্যক্তিগত তথ্য অপরিচিত ব্যক্তির কাছে শেয়ার করলে। ডিজিটাল মাধ্যমে পাঁচ, অফিস বা প্রতিষ্ঠানের নিরাপত্তা ত্রুটির কারণে ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। এই ছিল তোমাদের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তির উনত্রিশ নং পৃষ্ঠার ছকটির সমাধান।